আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একটা সুখবর, একটা নিয়ে এসেছি। তো চমক কসমেটিক্স আমাদের ইউটিউব চ্যানেল উপলক্ষে আমরা কিছুটা আমরা একটা পুরস্কার পেয়েছি কোম্পানি থেকে। তো সেই উপলক্ষে আমরা এই চমক কসমেটিক্স ইউটিউব চ্যানেলে আমরা একটা কেক নিয়ে এসেছি। আজকে কেকটা কেটে আপুদেরকে দেখাবো। আর আপুদের ভালোবাসা, আপুদের আন্তরিকতা, ভালোবাসার কারণে, আমাদের আপুদের সাপোর্টের কারণে আমরা এত দূর এগিয়ে নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্সটা। আর সামনে যেহেতু আপনার আমাদের ঈদ আসতেছে, আপনারা চমক কসমেটিক্সে কেনাকাটা করবেন। আর চমক কসমেটিক্স কিন্তু প্রত্যেকটা প্রাইজে, প্রত্যেকটা প্রোডাক্টে প্রাইস পাবেন সর্বনিম্ন প্রাইসে। তো আমরা চেষ্টা করবো যেন ঈদেতে আপনাদেরকে একদম সর্বনিম্ন সস্তায় যেন আমরা প্রোডাক্ট দিতে পারি, ভালো মানের প্রোডাক্ট, সস্তায় ভালো মানের প্রোডাক্ট আমরা যেন দিতে পারি, সেই চেষ্টাটাই আমরা করে যাব। আমরা এবার ঈদে কিন্তু আমাদের চমক কসমেটিক্সের চ্যানেলে আপনারা কিন্তু খেয়াল রাখবেন। আর আপনাদের সহযোগিতা আর আপনাদের কারণে আমাদের এই চমক কসমেটিক্সের ইউটিউব চ্যানেলটা আমরা পুরস্কার পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের, মানে আমার চমক কসমেটিক্সের যত সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমরা চমক কসমেটিক্স থেকে আজকে যে আমরা ইউটিউবে যে আমরা কেকটা নিয়ে এসেছি, সেই কেকটা কেটে আমরা এটা ইয়ে করব, মানে উদযাপন করব। এই যে।
হ্যাঁ, কেকটা কাটবো, কেকটা ওই কাটবো। মুরব্বি বাল।
আচ্ছা, আমাদের চমক কসমেটিক্স কিন্তু আমরা এমপ্লয় আছি, আমরা চার পাঁচজন। একটা হচ্ছে, ইয়ে হচ্ছে হৃদয়, আর আপনার নাম বলেন?
মোহাম্মদ বাবুল।
মোহাম্মদ আসান।
মোহাম্মদ আসান। আর ওই
এখানে ওই যে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী বাবুল ভাই।
বাবুল, আপনি এই দিকে চলেন। হ্যাঁ, হ্যাঁ। এই হচ্ছে শ্রদ্ধেয় তো হ্যাঁ।
মুরব্বী মানে বাবুল ভাই,
আমরা এখানে আমরা যে এমপ্লয় আছে সেটা আমরা মানে সবাই সহ আমরা এই কেকটা আমরা বলছি কাটতেছি।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, মুরব্বীরা দিয়ে শুরু করেন, সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক বড় হয়ে গেছে। আগে মুরব্বীরা দিয়ে শুরু করি আমরা। মুরব্বী না?
তো আপনারা সবসময় চমক কসমেটিক্সের পাশে থাকবেন।
হ্যাঁ।
তো চমক কসমেটিক্স সাপোর্ট করে যাবেন, এই আপনাদের কাছে আশা। আর আপনারা বেশি বেশি করে চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এটাই মেন কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।